নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে যে রেসিপিটা বানাবো এটা একটু অন্যরকম। এখানে আমি কিছু জিনিস আগে থেকে রেডি করে নিয়েছি, সেগুলো আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। এটা হলো লইট্টা শুটকি। লইট্টা মাছের যে শুটকি হয় সেটাকে আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে এগুলোকে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা এটার মধ্যে একটু বালু থাকে, তো হালকা একটু গরম জল দিলে সে বালুটা বেরিয়ে যায়। এটাকে আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে। আর আমি এর মধ্যে যে উপকরণগুলি ব্যবহার করব সেগুলো একটা একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কেটে নিয়েছি আমি কাঁকরোল। কাঁকরোলটাকে চিকন চিকন করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিগুলোকেও আমি ঠিক এইভাবে চিকন চিকন করে কেটে ধুয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি, কেননা কাঁকরোলটা চট করে সেদ্ধ হয়ে যাবে, কাঁঠাল বিচিটা সেদ্ধ হতে পারবে না। তাই আমি এটাকে আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছি চিকন চিকন করে কেটে। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা শুরু করা যাক। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আগে থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি প্রথমে শুটকি মাছটাকে ভাজা করে নিব। তেলটা গরম হতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি শুটকি মাছটা ভাজা করে নিব। আমি আরও একটা জিনিস এখানে রেডি করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তেলটা গরম হতে হতে আমি সামান্য একটু সর্ষের গুঁড়ো একটু ভিজিয়ে রাখবো, এটা জাস্ট ফ্লেভারের জন্য এরকম এক চামচ মতো। এবার আমি এটা সামান্য লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এগুলোকে ভাজা করে নেব। সামান্য একটুখানি আমি হলুদ গুঁড়ো দিব, জাস্ট একটু কালারটা সুন্দর হবে তাই একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। আর এখন কোনো মশলা দেবো না, আর মশলা সব পরে দিব। এবার ভালো করে আমি এটাকে ভাজা করে নিব, যাতে কোনো কাঁচা গন্ধটা শুটকি মাছের না থাকে।
ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিলে বালু বা ভেতরে যে জাবড়াগুলো থাকে, যারা শুটকি মাছ খান তারা সবাই জানেন লোট্টা শুটকির পেটের ভিতরে অনেক জাবড়া থাকে, সেগুলো সব বেরিয়ে যাবে। আর আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা কমেন্ট দিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অনেক ইউটিউবার্সরাও আমাদের চ্যানেলকে কমেন্ট দিয়েছে, ভালো কমেন্ট দিয়েছে। আমি এখনই সবার নাম নিচ্ছি না, আস্তে আস্তে সবার নাম নেব, কিন্তু তাদের সবাইকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেল দেখার জন্য এবং ভালো ভালো কমেন্ট দেওয়ার জন্য। এইভাবে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ দেবেন। দেখুন আমার লোট্টা শুটকি মাছটা বেশ একটু ভাজা হয়ে গেছে। বেশি কড়কড়া ভাজা করবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব, আমি এখানে পেঁয়াজ আর রসুনটাকে কুড়িয়ে নিয়েছি মেশিন দিয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি আর বেশ 8-10 কোয়ার মতো রসুন। এটা পুরোটা আমি মেশিন দিয়ে কুড়িয়ে নিয়েছি, আমি মিক্সিতে পেস্ট করিনি, কেননা মিক্সিতে পেস্ট করলে পুরো মিহি পেস্ট হয়ে যাবে, সেটা ভালো লাগে না। সব রান্না একরকম হয় না, তাই আমি এটা মেশিন দিয়ে কুড়িয়ে নিয়েছি পেঁয়াজটা রসুনটা। পেঁয়াজ রসুনটা দেওয়ার পর আমি এর মধ্যে কাঁকরোল, যেটা আমি আগে আপনাদেরকে দেখিয়েছি চিকন চিকন করে কেটে নিয়েছিলাম কাঁকরোলগুলো, সেগুলো দিয়ে দেবো। যারা শুকনা মাছ খান তারা অবশ্যই জানেন এই ধরনের একটা রেসিপি হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। দারুণ একটা টেস্টি রেসিপি এটা, জাস্ট দুপুরবেলা ভাতের সাথে জমে যায়, একটা দারুণ টেস্টি রেসিপি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কাঁঠাল বিচিগুলো দিয়ে দেবো। আমি আগেই বলেছি কাঁঠাল বিচিটা আমি সেই জন্যই সরু করে কেটে সেদ্ধ করে নিয়েছি, কেননা কাঁঠাল বিচিটা শক্ত হয়, কাঁকরোলটা চট করে মিশে যাবে, কাঁঠাল বিচিটা সেদ্ধ হবে না। আর কাঁঠাল বিচির কষটা ফেলে দেওয়াটাই ভালো, তরকারি নাহলে টেস্ট নষ্ট হয়ে যায়। এবার ফুল স্টিমে আমি তরকারিটা বানাচ্ছি। একটু ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নিব পেঁয়াজ রসুনের সাথে। এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করবো। মশলা কিছুই না, জাস্ট লবণ হলুদ সেগুলোই, আর কিছুই না, নর্মাল মশলা। তো লবণ দিয়ে দিব পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। অবশ্যই আপনারা যে যে পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী দেবেন। এইসব তরকারি একটু ঝালঝালই ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করুন, বেশি বেশি করে কমেন্ট অবশ্যই দিন, কেননা কমেন্ট না পেলে বুঝতেই পারবো না ঠিকঠাক সব হচ্ছে কিনা, আপনাদের ভালো লাগছে কিনা। অবশ্যই কমেন্ট দিন। এবার ভালো করে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়োটাকে মিক্সড করে নিব। একটুখানি বিট নুনও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু মশলাটাকে ভেজে নিব। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর মিক্সড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য যে সর্ষের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। খেতে পুরো মাছের তরকারির মতনই মনে হবে, ছোটো মাছের তরকারি আমরা যেরকম খাই ঠিক সেরকম মনে হবে। আর দিয়ে দিব ধনে পাতা। এখন তো বিলেতি ধনে পাতাই বেশি পাওয়া যায়, তো ধনে পাতা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার এটা ভালো করে মিক্সড করে নিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। জলটাও ভালো করে মিশিয়ে নিব।
যদি আপনাদের লোট্টা শুটকি মাছটা ভালো হয় তাহলে তো এই তরকারিটা দারুণ একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। অনেক সময় শুকনো মাছ ভালো না হলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। আমি এখানে আর সামান্য একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। হার্ডলি 5 মিনিট এটা হয়ে যাবে। দেখুন, আমি ঠিক 5 মিনিট পরে ঢাকাটা খুলছি। আপনারা চাইলে এটা এরকম ঝোল হিসাবেও খেতে পারেন, ভালো লাগে। আবার চাইলে আরেকটু শুকিয়েও নিতে পারেন। তা আমি আরেকটু ঝোলটা টানিয়ে নেব। দেখুন, কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে, কাঁঠাল বিচিটা যেহেতু আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম, কাঁঠাল বিচিও নরম হয়ে গেছে। তা আমি ঝোলটা আর একটু টানিয়ে নেব। আপনারা চাইলে এরকম মিডিয়াম ঝোলেও খেতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। তা আমি এখন এই পর্যায়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটাই টেনে এসছে। আর টানাবো না, কেননা কাঁঠাল বিচি যখন ঠান্ডা হবে তরকারি অটোমেটিক ঝোলটা টেনে যাবে। তা আমি এখন তরকারিটা নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা পুরো রেডি। দুপুরবেলা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, অন্য কোনো তরকারি লাগবে না খেতে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করুন বেশি বেশি করে। তো আজকে এতটুকুই, ধন্যবাদ।